মাছ
আমি আবার না করলাম, আমি ডিম খাইলাম।
না, নিজে না করছিল তো, নিরামিষ খাইব কইছিল আজকে, তারপরে যে নিয়ে আইছে আমিও তো জানি না।
হ্যাঁ, তাই
আমারে কইছে, আমি নিচে থুয়ে দেখো নাই,
পিঠিটা এদিকে তুমি পারো।
আমারে কইছে যে আজকে মাছ না আনলে আমি আইনো না, ডিম আছে, নিরামিষ খাইলে বা ডিম আছে। তুমি না মাছ আনবা না না করছিলে, আবার যে মাছ লইছো।
রাগ করবা দেখে।
আমি তো আজকে রাগ করি নাই, মিথ্যা কথা কইও না, রাগ করি নাই, কইও নাই। তুমি যখন কইছো নিরামিষ খামো।
আমি না করি না।
তো এদিকে দেখো, কালকে বালুগুলি ফিল্টার করছিলাম, জল তো সুন্দরই পড়ছে, কিন্তু ফিল্টারের মুখটার মধ্যে বালি আটকে গেছিলো, ওই জন্য ঢাইলা ফিল্টারের যে ট্যাপটা আছে, ট্যাপটা কই, ও এখানে খুললা রাখছি। এই যে এই ট্যাপটা ঠিক করুন, এই ট্যাপের ভিতরে কালকে পুরো বালি ঢুকে গেছে গা, তো আজকে এটা ঠিক করুম। এটা নিছিলাম, এটা হইব না, এটা খালি করছি, এটারে ট্যাপটা ঠিক করতে লাগবো।
না না, ওই যে সকালে আসছিল নিবি।
কালকে রাত্রে খাইলাম না ডাইল আর আলু ফুলকপি দিয়া,
হ্যাঁ, না করে ফেলেন।
হ্যাঁ, খাইতে হ্যাঁ, কি করছো?
কালকে রাত্রে খাইছি তো রুটিটা, ডাইল দিয়া আর আলু ফুলকপি তরকারি দিয়া খাইছি।
খাইছি না, ভালো করছো। না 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 না, ফালাইলে ভালো লাগে না। মুড়ি লোক নাই,
দিলাম তো, আর লাগবো? দাঁড়া বাচ্চা দিই এখান থেকে,
মুড়ি।
দিছি তো এটার মধ্যে। হ্যাঁ না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম তোমাদের দাদাভাই মাছ আনা দিয়া। মাছ আনা দাদাভাই হর্ন বাজাইতেছে, আর এদিকে আমি আটা মাখতে নিছিলাম, মাখাইতেছে, আটা মাখতেছে, আটা মাখতেছে। কাপড় ভিজাইছি, কাপড় ধুমু আজকে, ধুলে পরে মুটমাট ধোয়া দাই শেষ, বাকি খালি অল্প কয়টা মার ঘরের পর্দাগুলি থাকবো, এগুলা মার ঘর ঝাইরা রবিবার দিন। তারপরে এখন আগে ফিল্টারটা ঠিক করি, ঠিক কইরা কাপড় ধুমু। মাছ আনছে, কি মাছ আনছে আগে দেখে নি, মাছ কাটতে লাগলে কাইটটা কাপড় ধুইতে যাবো, দিয়া দেয় একবার সার টান করে রেখে আস্তে ধীরে রান্ধব। আজকে তো আর রান্নার তাড়া নাই, বাবু গেছে গা স্কুলে, তো আইতে আইতে আজকে ওই 3টা 3:30 বাজবো, আজকে ফুল ক্লাস হইব। তো আজকে টিফিনে ম্যাগি বানাই দিলাম, ভাবছিলাম চাউমিন বানাবো সকালবেলা, তো এইগুলা কাম করতে নিছে তোরা, চাউমিন কে বানায়, রুটি দুইটা বানাই দিই হয়ে যাব, আলু সিদ্ধ করে দিই, ওই আলু সিদ্ধ করে দিলাম, রুটি ভেজে দিলাম, শুকনা রুটি দিছি আজকে, তেলের রুটি দিই নাই, বরঞ্চ ফিল্টারটা ঠিক করে নি। আর সকালবেলা আমি আনছি আজকে সবজি, কি কি আনছি জানো আজকে? এই যে দেখো এখানে রাখা লাউয়ের ডোগা, লাউয়ের ডোগা আনলাম, ধনিয়া পাতা আর একটা কলার থুর। কলার থুরটা আজকে বানাবো না, কালকে বানাবো, তো কালকেই দেখো তোমরা, কলার থুরটা আজকে দেখাই না, বহুত কাম আছে, অনেক কাম করতে লাগো, পরে যে বেলা 1টা 1:30 বেজে যায় স্নান করে রান্না বসাইতে বসাইতে, কামেই শেষ হয় না।
ফিল্টারটা ঠিকঠাক করে নি। তোমরা ভিডিও এখন দেখতে থাকো কন্টিনিউ। এদিকে রান্নাটা বসাইয়া দিলাম। আর এই যে দেখো মাছ, তোমার দাদাভাই মোকা মাছ আনছে, তো মাছটাও কাইটা নিলাম। আর এদিকে দেখো মাছের মাথাগুলি আলাদা করছি, এটা মাছের মাথাগুলি ভাজা করুম। আর এখানে নিলাম লাউ পাতা, লাউ পাতা দিয়া বাটা, লাউ পাতার বাটা। তো লাউ পাতার বাটাটা না নিরামিষ করুম, রসুন সম্বাদ দিয়া না, খালি কাঁচা লঙ্কা দিমু। আর লাউ পাতাটাকে কড়াইয়ের মধ্যে যে তেল দিলাম, কড়াইয়ের মধ্যে লাইরা নিমু। আর রসুন দিলে কি হয়, রসুনের ফ্লেভারটা আয়া পড়ে, তার জন্য রসুন দিমু না, খালি লাউ পাতা বাটা করুম। তো পাতাগুলি ভালো করে ধুইয়া নিলাম। আর লাউয়ের ডুগাগুলি দিয়া ডাইল, এই যে ডুগাগুলি দুই মুঠা আনছিলাম তো, তো এক মুঠা কাটা হইল আর এক মুঠা রইল। কালকে শনিবার নিরামিষ খাওয়া যাব, তো এটা দিয়ে ডাইল করুম। আর বাবুর জন্য করুম ডিমের আমলেট। তা আগে এদিকে লাউ পাতাটা এখন দিয়া নি, একটু হলুদ দিয়া নি তেলটার মধ্যে।
মাছের জায়গা মুছছো?
পাতাটা এখন ভালো করে লাইরা নি, কাঁচা লঙ্কাও দিমু। তারপরে এটা পাটার মধ্যে বাটুম। এই কাঁচা লঙ্কা দুইটা,
কয়টা দিলা? ঝাল না?
ঝাল হলেই তো ভালো লাগবো। এদিকে চুলাটার মধ্যে প্রেশার কুকার বসাই, ডাইল করি, একবারে সম্বাদ দেওয়া বসামো ডাইলটা। এদিকে প্রেশার কুকারে তেল দিয়া দিলাম, আর এখানে শুকনো লঙ্কা জিরা। এদিকে ডাইল দিয়া দিলাম, মুগ মুসুরি মিলাইয়া।
আমি তো বুঝেছি, আমার বলছে ডালের মুখে করলে মানুষ আগুন একটা বেড়ে গেছে।
মাছে দিমু ঝিঙ্গা, আর এদিকে হচ্ছে আলু। আজকে বেগুন দিয়া করবো মাছ, ঝিঙ্গা আলু টমেটো, আর এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ মশলা করুন। ডালটা সিটি পড়ে গেল, ভাত বসাইলাম, মাছটা এখন।
জল ঢালছো?
হ্যাঁ, কি হতে এখানে?
জল ঢালছো?
হ্যাঁ, ডালতাছি দিছি, এক বালতি রাখছি, এক বালতি হইছে, আবার এক বালতি হইতাছে।
এটা ঢালছিলা?
এখানে এক জগ দিছি, এখন ভর্তি আছে না, অল্প কমছে পরে এক জগ দিছি।
ও তো একটু খাইতে খাইতে দাও তো, একটু খাইতে।
এখন বুঝবা না তো খাইয়া, এখান দিয়ে খাইতে লাগবো।
এখান দিয়ে দাও, এখান দিয়ে দাও।
এই তোমার এইটার মধ্যে জল, আগের জল আসছিল।
এটা ঢালো।
দাঁড়াও,
আমি আমার ফিল্টারটা আছে না, আমি ফিল্টারের মধ্যে ফিল্টার করি।
হ্যাঁ ফিল্টার যখন আছে এটার মধ্যেই করতে পারবা,
ফিল্টার আমার বাসায় একটা ফিল্টার আলাদা ঢুকিয়ে আছে, এইটার মধ্যে ফিল্টার করে ঢেলে দিই। আমি জল এত দূর থেকে জল আনতে ইচ্ছা করে না তো, এত দূর থেকে জল আনতে ইচ্ছা করে না। গন্ধ নাই,
গন্ধও নাই আর ইও নাই, পুরা টলটলা পরিষ্কার।
কিছু গন্ধ নেই।
তো এখানে একটা ভাঙন মাছ আছিল, ভাঙন মাছটা ভাজা উঠাই আনি, পরে হালকা ভাজুন, বেশি ভাজুন না। মাইখা একটা বসাই দিলে ভাঙন মাছটা আবার ভাঙ্গা দিব।
মাসালা এসেছিল, বাজারে গেছিল।
না বাজার থেকে আনছি,
আজকে বাজারে জানাই না, কি রান্না করতে কি আনবে, কি রান্না করতে। আমরা মতো মানুষ তুমি মাথা নিয়ে আসো, তুমি রান্না করো, আমি তো এক ফোঁটাও না, আমি সব রান্না করে আমি দুপুরে রান্না সব, আমি রাতে নিরামিষ রান্না করবো, কারণ সারাদিন আমার শরীর ভালো, আমি এত ধুতে পারবো না, আমার জল নাই এত।
আমিও সব ধুয়া ধুয়া থুয়া দিব দুপুরে খাওয়ার পর।
আলাদা করে একসঙ্গে আমি দরকার শুনে ভাত রান্না করবো, সবাই শেষ হয়ে যায়। তো মা আমার কাছে ফোন করে, মামি কইছি কি করবো তোমার মাছ এনেছো, আমি বলছি না না কালকে দোকান আছে, আমি রান্না করবো।
একটু লবণ দিয়া দিই। ফিল্টারে বালুগুলি আজকে আবার ঢালছিলাম, তার মানে এই যে কল নলটা যে লাগাইছি, নলের ভিতর দিয়ে খালি নলটা লাগাইছিলাম না, নলের ভিতর দিয়ে বালু ঢুকতে গেছে, জলটা একটু কম আইতে নিছিল। আজকে কি করছি, নলের ভিতরে মুখটা যে একটা কাপড় দিয়ে বাইন্দা দিছি, যে জলটা সেকটা জলটা আইব
ওই ভিতর দিয়া তাহলে আমার সব ফলাইছে, সব বালি বাইর করছে।
ভিতর দিয়া। হ্যাঁ বাইর করছি, ঢালছি গামলার মধ্যে, আবার ঢাইলা নলটার মধ্যে কাপড় লাগাইয়া, নাহলে নলের ভিতর দিয়ে বালু হইয়া পড়ে, বালু একটা জায়গায় নলটা, তখন জলটাও কমায়, তখন তাও মুখ ভালোই স্পিডে জল পড়তেছে ড্রপটা, নাহলে কালকে ড্রপটা একটু একটু করে পড়তে নিছিল।
লঙ্কার গুঁড়া দিয়ে দিই একটু। কি গো, ভূমিকম্প দেয় নাকি?
হ্যাঁ
ভূমিকম্প দিল নাকি?
না,
এখন তো এরকমই লাগে, মানে ভূমিকম্প দিল নাকি? কয়দিন পরে পরে দেখি ভূমিকম্প দেয়। মাছটাও দিয়ে দিলাম, মশলাটা এখন দিব, মশলাটা কইরা নি।
ওরা মাথাটা একটু
এদিকে মশলাটা দিয়ে দিই।
খায়া একটু ঘুমাবো, খায়া একটু ঘুমাবো।
এদিকে মাছও হয়েই গেছে মনে হয়, দাঁড়াও দেখি এখন। আলু ঝিঙ্গাগুলি ধুতরা লেগে গেছে। একটা মাছ হয়েই গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়া মাছটা নামায় নি, বেশি লাড়াকাটা করলে মাছগুলো আবার ভেঙ্গা যাব। এদিকে এক বালতি জল ভইরা গেল। আয়া পইরা খাইতে খাওয়া দিয়া দিয়ে এদিকে অনেকটা বেলা হয়ে গেছে গা, 2টা বাজে। আর এই যে মাছ আর এই যে ডাল ডোগা দিয়া। হ্যাঁ কি হইছে? মারা যাবে কই গ্লাস? ওই যে ওই যে আর এই যে লাউ পাতা বাটা, তেল দিমু, গন্ধ বেরিয়েছে লাউ পাতার। আমার স্নান টান কইরা আইতে আইতে কাপড় ধুইলাম, ধুইয়া মেললা ঘর দুয়ার মুছলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। কালকে আবার শনিবার, তো পরিষ্কার কইরা স্নানে গেলাম। স্নান করে এসে এখন খাওয়া দিছি। তাও আমার মাছের মাথাগুলি ভাজি নেই, এখন ভাজা করুম এগুলা। এই দেখো ধুইয়া গেছিলাম গা, দেরি হইতেছে কাপড় ধোয়া। কাপড় ধুমু কইলাম না সকালবেলা ধুইয়া তারপরে স্নান করুম। মাছ দেখা দেখি বেলা 12টা বাজে গেছে, মাছ কাইটা তো না রান্নাটা তাহলে কইরেই যাই। এখন যদি স্নানে যাই কাপড় ধুইয়া স্নান করতে দেরি হয়ে যাবো, রান্নাও দেরি হইব, সবটাই দেরি হইব। রান্নাটা হয়ে গেলে বাকি কাজ একটু দেরি হইলে কোনো চিন্তা নেই, রান্নাটা তো টাইমলি খাইতে পারবো। মাথাগুলি ভাজা নিই, বাবু পরে ডিম আমলেট করে দেবো। তো বাবুর আজকে আইতে আইতে অনেকটা দেরি হইব, তোমার 3টার উপরেই বেজে যাবো আজকে, ছুটি বা 2:30টার সময় তারপরে আইব। আর তাও কতটা ঘুইরা ঘুইরা আইতে লাগে, 1 ঘন্টার উপরে লেগে জায়গা। একটু লাগবো বাটা মা খাইবা এগুলা ভাজা, মাথা ভাজা। দেখো মোকা মাছের মাথা ভাজা করলাম, তুমি খাইবা?
খাইতে পারি না যাচ্ছি।
হ্যাঁ।